মেয়ের ড্রেসটা ধুয়ে দিয়েছি, এখানে এখনও শুকায়নি, জানি না কালকে স্কুলে যেতে পারবে কি পারবে না। মেয়ে তো রাগে ভোম, হ্যাঁ তুমি কেন ড্রেস ধুয়ে দিয়েছো। আমার স্কুলে খেলা আছে, স্কুল বা এই মোজা তো একদমই শুকায়নি, যাই হোক মোজা আছে, এই মেয়ের শার্টও আছে, কিন্তু ফুল শার্ট না সুবিধা হয় শীতকাল। মেয়ে তো রাগে ভোমকে মা যদি না শুকায় কালকে স্কুলে যেতে পারবো না, যে বাবা শুকাবে শুকাবে, যেমন ঘরে রেখেছি। আর দেখবে স্কুল ড্রেস ট্রেস নোংরা থাকলে ভালো লাগে না বাচ্চাদের, পরিষ্কার থাকবে ফিটফাট করে স্কুলে দেখতেও ভালো লাগে। শুকিয়ে যাবে, এই জায়গাটা একটু ভেজা আছে।
তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। এই তোমাদের সামনে আর অন্য কাজকর্ম শেয়ার করলাম না, আজকে ভীষণ ব্যস্ত আছি, তাই সমস্ত কাজকর্ম অফ ক্যামেরায় করেছি।
তো বন্ধুরা সমস্ত কাজকর্ম শেষ। এই মেয়ের স্কুল প্রোগ্রাম আছে, তাই মেয়েকে নিয়ে একটু বাজারে যাব। মেয়ে স্নান করে নিয়েছে, যাবো তো বাজারে। তাই এদিকে রান্না হচ্ছে, এইদিকে কালকে আমার ননদ আসছে, ননদের মেয়ের স্কুল প্রোগ্রাম আছে। যাই হোক ওরাও আমার শাশুড়ি মা আর আমার ননদ ভাগ্নি ওরা ননদের স্কুলে গেছে, তাই এখন এই ওরা স্কুলে গেছে। দেখো এই কাপড়গুলো গুছিয়ে রাখতে লাগবে। দেখো ঘর দুয়ার কী অবস্থা, এগুলো সব গুছিয়ে ঠুচিয়ে, এগুলো সব গুছিয়ে তারপর একটু হালকা করে এগুলো সব গুছিয়ে তারপর রান্নাঘরের রান্না করলে তো হবে না, তাই না? রান্নার পরে আরও অনেক কাজ থাকে, বাসন মাজতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, সব কিছু ঢেকে ঢুকে রাখতে লাগবে। বাবার জন্য ভাত সাজিয়ে রেখে তারপরে মেয়েকে নিয়ে যাবো। মেয়ের তো রাগ হয়ে যাচ্ছে, হ্যাঁ 12:30টার মতো বেজে গেছে, তুমি কখন যাবা কখন আসবা, সে অনেকটা দূর আমাদের বাড়ি থেকে কুচবিহার, এগুলো কাজ ফেলে রেখে যাওয়া যায়।
যাই হোক এখন রান্নাঘরে আসলাম, রান্নাঘরও কাজ করছি, এদিকে বেডরুমেরও কাজ করছি। আজকে বেশি কিছু রান্না করব না, ডাল করেছি, আর হচ্ছে এটা হচ্ছে বেগুনের সবজি আর শাক আর ভাজা করেছি, এগুলোই করলাম। আর আমার শাশুড়ি মা হচ্ছে আমার ভাগ্নের স্কুলে গেছে, কারণ ভাগ্নের স্কুলে আজকে প্রোগ্রাম আছে, তাই মা, আমার ননদ আর ভাগ্নে সবাই মিলে সকালবেলা গেছে, তাই ওদের রুমগুলো যাই হোক এলোমেলো হয়ে আছে, একটু গুছিয়ে রাখছি। আর বিশ্বাস করবেন শীতকালে যে এত কাপড় হয় বলার মতো না। আর এদিকে যাই হোক মার রুমের কাজ শেষ হয়ে গেল। এদিকে তোমাদের সামনে একটু বাইরের পরিবেশটা দেখাচ্ছি, আর গাছগুলো তোমাদের কাছে অনেকদিন পরে একটু শেয়ার করলাম। আর এদিকে যাই হোক সমস্ত আমার কাজকর্ম শেষ, এদিকে এখন রেডি হয়ে গেলাম, এখন মেয়ের সাথে একটু কোচবিহারে যাব।
মেয়ের কিছু জিনিসপত্র কিনতে যাব। আর মেয়ে ওইদিকে রেডি হয়ে গেছে। মেয়ে বলছে মা তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে। আর শীতকাল, কোথাও তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যায়। আর বাবা এই গাছগুলো কেটেছে জন্য দেখো আজকে উঠোনটা কি সুন্দর রৌদ্র। আর এদিকে যাই হোক আমিও রেডি হয়ে গেলাম, মেয়েও রেডি হয়ে গেছে। আর বাবার জন্য ভাত বেড়ে রেডি করে রেখেছি, কারণ মা কখন আসবে না আসবে, কারণ বাবা ভাত বেড়ে নিয়ে খেতে পারবে না, এই জন্য বাবার ভাতটা টেবিলে সাজিয়ে রাখলাম। এখন মেয়ে আর আমি যাচ্ছি। আর কি জিনিস আনি না আনি তোমাদের সামনে শেয়ার করব কেমন। আর প্লিজ ভিডিওটি তোমরা কেউ স্কিপ করে দেখো না। আর আমাদের পাশে আর একটু দোকানে আসলাম, মেয়ের জন্য কিছু খাবার নিচ্ছি, যেহেতু খিদে পায় রাস্তায়।
অন্ধকারে কেউ থাকিবে না, অন্ধকারে কেউ থাকিবে না, জ্ঞানে তুমি সমাহার।
অন্ধকারে কেউ থাকিবে না, ধর্মে জ্ঞানে ধ্যানে তুমি সমাহার।
পৃথিবী আর ভিতরে
সৃষ্টির স্মৃতি নয় তোমাদের ভিতর, সৃষ্টির স্মৃতি নয় তোমাদের ভিতর, জীবন তোমার মাঝে গোলাপিত।
আমি খেলা পারো হেগারাতিত।
মন ভরিয়া এসেছো, এসেছো তুমি এসেছো, মন ভরিয়া এসেছো। যুগান্তরে জয় ছড়িয়ে আলোকের ধারা এসেছো, মন ভরিয়া এসেছো, এসেছো তুমি এসেছো, মন ভরিয়া এসেছো, মন ভরিয়া
আর বন্ধুরা, আমাদের জানা ছিল না যে 26শে জানুয়ারি কোচবিহার বন্ধ থাকবে। যাই হোক, ওখান থেকে ঘুরে আসলাম। মেয়েরও মনটা খারাপ হয়ে গেল, আমারও মনটা খারাপ হয়ে গেল। তারপরে কি করলাম, ভাগ্নির স্কুলে গিয়ে ভাগ্নির প্রোগ্রাম দেখলাম, দেখে বাড়িতে চলে আসলাম। এখানে আমাদের পুচকুসোনার সাথে একটু খেলাধুলা করলাম। টাটা।